আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে জলপাই আচার দিব কিভাবে সে বিষয়টা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমরা সবাই মিলে গাছ নেড়ে ছেড়ে জলপাই বেড়ে নিলাম। দেখেন এবার হচ্ছে গাছে খুবই কম সংখ্যক জলপাই ধরছে, তো সেজন্য হচ্ছে সিজনেরও প্রায় শেষের দিকে, আর জলপাইগুলোও আসছে একদমই শেষে। দেখেন কত সুন্দর তরতাজা জলপাই, আর গ্রানটা টক টক কি সুন্দর একটা মজার গ্রান ছিল, ওফ। এদিকে তো হচ্ছে আমার ছেলে এক এক করে জলপাই ছুটে নিচ্ছে। তো আচার দেওয়ার জন্য হচ্ছে প্রথমে মরিচগুলা হচ্ছে গরম করে নিচ্ছি। একটু হালকা একটু হচ্ছে মরিচগুলা একটু হিট দিয়ে নিব, বেশি হিট দিব না আবার, এতে করে হচ্ছে আচারের কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে পাঁচফোড়ন একটু গরম করে নিব। পাঁচফোড়নটা অবশ্যই গরম খোলার মধ্যে দিয়ে হচ্ছে আপনারা গরম করে নেবেন। তো আমি হচ্ছে পাঁচফোড়নগুলা গুঁড়া করে নিচ্ছি। একটু ভালো করে গুঁড়া করে নিলে হচ্ছে অনেক ভালো হবে, আর পাঁচফোড়নটা হচ্ছে মুখে লাগবে না, মানে কামড় দিলে দাঁতে লাগবে না। আর মরিচগুলাও হচ্ছে এখন গুঁড়া করে নিব। তো জলপাইটা হচ্ছে আমি এভাবে কেটে নিচ্ছি। আমার আগের ভিডিওতে হচ্ছে আপনারা কিভাবে তেল ছাড়া আচার দিবেন, জলপাই আচার দিবেন সে প্রসেসিংটা হচ্ছে দেখাই দিছিলাম। তো আজকে হচ্ছে তেল দিয়ে আচার দিব এবং হচ্ছে জলপাইটা কেটে কেটেই আচার দিব। তো জলপাইটা হচ্ছে আমি এভাবে কেটে তারপর হচ্ছে এটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় একটু হলুদ প্লাস একটু লবণ দিয়ে দিছিলাম, এতে করে জলপাই টকটা চলে যাবে, প্লাস হচ্ছে জলপাইটা একটু শক্ত শক্ত থাকবে, বেশি না মানে একদমই গলে যাবে না। তো এখন হচ্ছে আমি আচার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করিয়ে নিব।
সাথে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা। এগুলো হচ্ছে একটু ভালো করে কষিয়ে নিব তেলের মধ্যে। তারপর হচ্ছে আস্ত রসুন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলাও হচ্ছে রসুন তেলের মধ্যে হচ্ছে ভেজে একটু লাল লাল করে নিব। ভালো করে নেড়ে ছেড়ে রসুনটা গরম করে নেবেন, একটু লালচে করে নেবেন, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। দেখেন মোটামুটি হচ্ছে রসুনগুলোও লালচে হয়ে আসতেছে। তো এখন হচ্ছে একটু আদা বাটা দিয়ে দিব। আমি দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি এখানে। আদাটা হচ্ছে ভালো করে কষিয়ে নিলাম। এখন হচ্ছে জলপাইটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে ছেড়ে উপর নিচ করে নেব সবকিছু। তারপর আমি এখানে দেখেন এই যে সরিষা বাটা দিয়ে দিচ্ছি। তা সরিষা বাটা হচ্ছে তিন টেবিল চামচ দিয়ে দিলাম। সরিষা বাটাটা হচ্ছে আপনার আচারটা অনেক স্মুথ এবং হচ্ছে অনেক টেস্টি হয়, প্লাস হচ্ছে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি হচ্ছে এখানে সরিষার তেল ইউজ করি নাই, আমি রান্নার ব্যবহৃত রান্নার যে সয়াবিন তেল সেটাই ইউজ করেছি। সরিষার তেল দিলে হচ্ছে আপনারা সরিষা বাটাটা অ্যাভয়েড করতে পারেন। আপনারা যদি হচ্ছে সরিষার তেল প্লাস হচ্ছে সরিষা বাটা দুইটাই ইউজ করেন তখন হচ্ছে আচারটা ঝাঁঝ মানে ঝাঁঝ হয়, খেতে অনেকটা ঝাঁঝ হয়। তো সেজন্য আমি এখানে সয়াবিন তেল আর প্লাস হচ্ছে সরিষা বাটা ইউজ করছি। তো আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, প্লাস হচ্ছে একটু জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি।
তারপর কালারের জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন এগুলা ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর যে মরিচগুলা বেটে রাখছিলাম সে মরিচগুলা দিয়ে দিয়ে দিচ্ছি। অবশ্যই মরিচগুলা গরম করার সময় আপনারা পুড়ে পুড়ে নেবেন না, কারণ পুড়ে নিলে হচ্ছে কালার একদমই খারাপ আসবে। ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে উপর নিচ করে নেবেন আচারগুলা। আমি এখন এখানে আমার প্রায় এক থেকে দেড় কেজির মতো ইয়ে ছিল, জলপাই ছিল, সরি দেড় কেজির মতো জলপাই ছিল। তো আমি এখানে আধা কেজির থেকে একটু বেশি চিনি দিয়ে দিলাম। আমার পুরোপুরি দেড় কেজি জলপাই হবে না এখানে, ঠিক আছে? এখানে হচ্ছে আমার এক কেজি থেকে বেশি, দেড় কেজি থেকে কম হবে। তো আমি এখানে জলপাইটা যেহেতু হচ্ছে আপনার একটু মিষ্টি রাখবো টেস্ট, প্লাস হচ্ছে একটু টক রাখবো, সেজন্য হচ্ছে আধা কেজি থেকে একটু বেশি চিনি দিচ্ছি। দেখেন চিনিটা হচ্ছে গলে আপনার অনেকটা ঝলঝলে আসছে। দেখেন কালারটাও অনেক সুন্দর হয়েছে দেখেন। তারপর দেখেন ভালো করে ফুটে আসতেছে। আস্তে আস্তে আপনার জলপাইটাও সিদ্ধ হতে থাকবে, প্লাস হচ্ছে কালারটাও চেঞ্জ হতে থাকবে। কি সুন্দর একটা গ্রান বের হচ্ছিল, দেখেন অনেক সুন্দর দেখাইতেছে। এই যে দেখেন জলপাইটা হচ্ছে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, প্লাস হচ্ছে এই যে চিনির পানিটা আসছে সেটা অনেকটা পানি চলে আসছে। তো আস্তে আস্তে হচ্ছে আপনারা এই পানিটা তাপ দিয়ে দিবেন, মানে আস্তে আস্তে ফুটতে ফুটতে আপনার পানিটা কমে আসবে। তো আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি এখন। বিট লবণ দিলে হচ্ছে আপনার যে আচারটা টেস্টি হয়, প্লাস হচ্ছে যে একটা নোনতা নোনতা ভাব থাকে, সে নোনতা নোনতা ভাবটা আর লাগবে না, এবং হচ্ছে আচারটা গলেও যাবে না। তারপর আমি হচ্ছে ভিনেগার দিয়ে দিব। এখানে যে কাকটা আছে সেই কাকটা দিয়ে হচ্ছে পরিমাণ অনুযায়ী দিয়ে দিব।
আমি এখানে তিন কাক ভিনেগার ইউজ করছি, বেশি ইউজ করি না যেহেতু আমার আচারের পরিমাণ কম, প্লাস হচ্ছে আমার আচারটা মোটামুটি শেষ হয়ে যাবে, মানে আমি কম সময়ের মধ্যে আচারটা হচ্ছে ফিনিশ করে ফেলবো। যদি আপনারা দীর্ঘস্থায়ী রাখতে চান তাহলে হচ্ছে ভিনেগারের পরিমাণটা আরেকটু বাড়াই দিবেন, প্লাস হচ্ছে আপনার ফ্রিজার করে আপনারা আচারটা দীর্ঘদিন ধরে রেখে খেতে পারবেন। তো আমার যেহেতু এখানে আচারটা কমই, আমার ফ্যামিলিতেও সংখ্যক মানুষ আছে, তো হচ্ছে আমি ভিনেগার পরিমাণটা কমে দিচ্ছি যাতে করে আমি কম সময়ে শেষ করে ফেলবো সেজন্য। দেখেন আচারটা হচ্ছে একটু লোসা লোসা হয়ে আসছে, প্লাস হচ্ছে যে চিনির পানিটা ছিল সে চিনির পানিটা হচ্ছে আস্তে আস্তে কমে আসতেছে। তো এখন দেখেন এখানে একদমই হচ্ছে আচারটা প্রায় মোটামুটি শেষের দিকে, একদমই দেখেন লোসা লোসা হয়ে আসছে এবং চিনির পানিটা অনেক ঘন হয়ে আসছে, তেলটাও হচ্ছে একটু একটু উপর হতে আসছে। এই যে দেখেন অনেকটা লোভনীয় লাগতেছে আর আচারটা অনেক টেস্ট হয়েছে, অনেক মজা ছিল, একদমই আঠালো আঠালো হয়েছে। আপনারা হচ্ছে এই পদ্ধতিতে আপনারা বাসায় আচার দিতে পারেন। তো শেষে হচ্ছে আমি পাঁচফোড়নগুলা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে হচ্ছে আপনারা ভালো করে উপর নিচ করে নেবেন, প্লাস হচ্ছে ঠান্ডা হয়ে আসলে পরের দিন মানে সূর্যের তাপে হচ্ছে দু একদিন সূর্যের তাপে হচ্ছে রেখে দিবেন, এতে করে আচারটা আরো টেস্ট বেড়ে যায়। তো আমার আজকের Dinlipi তে হচ্ছে এই ছিল আপনাদের জন্য। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। প্লাস হচ্ছে আপনারা যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। প্লাস হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজায় নেবেন, আমার সাথে থাকবেন। এতে করে আমি নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আমার ভিডিও আজকে এ পর্যন্তই।